দর্শক, এতদিন দেখছেন মোটরসাইকেল জোরে চালানো, আজ দেখবেন মোটরসাইকেল কত আস্তে চালানো যায় সেটাই দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে।
পা পড়লে কিন্তু হবে না। দেখা যাক কে পিছিয়ে আসতে পারে।
ভিডিওটি দেখতে থাকুন। শুরু হলো মোটরসাইকেল ধীরে চালানো, কে সবার শেষে পৌঁছায় সেটাই দেখানো হবে।
যে পড়ে যাবে সে কিন্তু বাদ, ডিসকোয়ালিফাই।
দেখা যাক কে সবচেয়ে ধীরে চালায়,
মাঠের ভিতরে কোনো লোক যাবে না, কোনো লোক মাঠের ভিতরে যাবেন না, দয়া করে আপনারা মাঠের বাইরে থেকে উপভোগ করুন, আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করুন।
কে সবচেয়ে ধীরে চালায় সেটাই দেখানো হবে।
আর লাগবে না, লাগবে না। শুধু দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন ঈদ পুনর্মিলন অনুষ্ঠান 2025 পটুয়াখালী বদলপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা।
সবচেয়ে ধীরে কে মোটরসাইকেল চালাতে পারে। অবশ্য একজন পড়ে গেছে, বাকি থাকে কে দেখা যাক।
শুধু দর্শক মণ্ডলী, ইতিমধ্যে একজন দেখছি সীমানা পৌঁছে গেছে, আমার মনে হয় সে প্রথম স্থান।
আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কে বাকি রইলো সেটি ঘুরে ঘুরে দেখাবো।
সাইফুল আমার মনে হয় বাদ কেটে গেছে, দাদাও দেখি তাই।
কে থাকলো শেষে।
দেখা যাক, প্রচুর দর্শক সমাগম ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আবার আমরা তাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি।
অবশ্যই এই লাইনে আসে, এই পাশে দেখা যাবে এইখানে কারা রয়েছে, কে শেষে পৌঁছায়।
শুধু দর্শক মণ্ডলী, আজকের এই খেলার প্রধান অতিথি হিসেবে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, অত্যন্ত মূল্যবান সময় নষ্ট করে। শুধু দর্শক মণ্ডলী, এরপরেই পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
আরেকজন আছে,
আজকের এই খেলার পুরস্কার বিতরণ করবেন আজকের এই খেলার প্রধান অতিথি মান্যবর অমরবিদা সবু, সহধর্ম বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
বাদ হয়ে গেল। এরপর কে থাকলো দেখা যাক। এরপরে দেখা যাক পারে কিনা।
আমি সকল দর্শককে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বাদ। এরপর থাকলো কে? আর একজন রয়ে গেছে,
এরপরে কিন্তু পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
জিতে গেছে।
সহকারী জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ আজকের এই খেলার সঞ্চালন কমিটিতে সক্ষম হয়েছেন। আমরা আবারও তাকে কমিটি পক্ষের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
আমি টোটাল তিনটা খেলছি। জয়ী হয়েছেন কয়টায়? তিনটাতে তো জয়ী, একটাতে হারছি, ওই যে দড়ি টানাটা, ওটা সবাই ছিলাম তো।
শুধু দর্শক মণ্ডলী, আজকের এই খেলায় যারা প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসেবে যারা
ভাই, মোটরসাইকেল চালায় জয়ী কেমন লাগছে অনুভূতি?
অনেক ভালো লাগছে, মানে এক্সাইটেড।
বলেছেন সবাই
আর আজ এই ধরনের আয়োজন কেমন লাগে আর কি?
দিচ্ছেন, তাদেরকে আমরা আবারও কমিটি পক্ষের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
এগুলো অনেক ভালো, এগুলো করা উচিত প্রতি বছর।
শুধু দর্শক মণ্ডলী, এরপরে কিন্তু পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
আয়োজকদের কি কিছু বলবেন? আয়োজকদের উদ্দেশ্যে তাদেরকে ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ।
আমি দর্শকদেরকে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এ ধরনের আয়োজন করা উচিত।
আজকের খেলার প্রধান অতিথি তিনি পুরস্কার বিতরণী
Thank you, thank you.
দর্শক, আপনারা দেখলেন যে ভাই আপনি আপনি
Akram, Akram.
আমি সকল শুধু দর্শক মণ্ডলীকে
আপনি কি দ্বিতীয় হয়েছেন?
হ্যাঁ, দ্বিতীয়।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মঞ্চের সামনে আসার জন্য।
দ্বিতীয় না তৃতীয়?
দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয়।
পরের ঠিক আছে, দ্বিতীয়টা
এখানে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে।
ভাই, আমার তো কেউ পাবে, আমি তো
শুধু দর্শক মণ্ডলী, আজকের এই খেলার প্রধান অতিথি
সেই এতদিন দেখছেন মোটরসাইকেল জোরে চালানো, আজ দেখলেন মোটরসাইকেল কত ধীরে চালানো যায়।
মান্যবর অমরবিদ্যা সবু, সহধর্ম বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটিকে আজকের এই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এই খেলাটি ঈদ উপলক্ষে আয়োজন করা হয়েছিল, চমৎকার একটি আয়োজন করা হয় এখানে। আপনি বাদ থেকে গেছেন না ভাই? সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন।